আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে প্রাকৃতিক নীলাভূমি নিয়ে। দেখেন আল্লাহর প্রাকৃতিক সম্পদ কত সুন্দর করে সাজিয়েছেন, দেখতে কত মনোরম, প্রাকৃতিক কি ভিউ, পরাণ ঠান্ডা হয়ে যায়। দেখতে থাকেন কত সুন্দর ভিউ। এই যে দেখেন একটা মরা ছড়া, এটাকে বলে ছড়া। এই যে হাইজং মহিলারা এখান থেকে ছোট ছোট গর্ত করে পানি নেয়। তো ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে এই পানি কি করেন, ওরা বলছে যে এই পানি ব্যবহার করে খায়, রান্নাবান্নার কাজে কাজ করে। তো বললাম এখানে কি টিউবওয়েল নেই? না, টিউবওয়েল বসানো যায় না, মানে টিউবওয়েল বসাইতে গেলেই নিচে পাথর পড়ে। তো যাক, এটা হলো তাদের। এই যে দেখেন আরেক দিদি মাছ মারতেছে, এটাকে বলে ঝাঁকি। ওই যে দেখেন আর দুইজন। যাক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।